আল্লাহ বলেন, ও নবী, আপনাকে এতিম সম্পর্কে জিজ্ঞাসা করবে আপনার সাহাবীরা, মুসলমানরা জিজ্ঞাসা করবে এতিমদের সম্পদ কিভাবে ব্যবহার করবে, এতিমদেরকে বাবা মারা গেলে নিজের আপন ভাতিজাকে কিভাবে সাথে রাখবে, বাবা মারা গেলে নিজের ভাইকে কিভাবে সাথে রাখবে, তার সম্পদকে কিভাবে ব্যবহার করবে, নিজে একসাথে সম্পদ সব খেয়ে ফেলবে নাকি ন্যায়সঙ্গতভাবে ব্যবহার করবে, এ জাতীয় প্রশ্নের জবাব আমি আল্লাহ তারা জিজ্ঞেস করার আগে অগ্রিম আপনাকে জানায়া দিলাম। বলেন আল্লাহু আকবার। ওয়াসআলুনাকা আনিল ইয়াতামা, মক্কা মদিনার মানুষগুলো আপনাকে এতিম সম্পর্কে জিজ্ঞাসা করবে, আপনি তাদেরকে বলবেন কুল ইসলাহুল লাহুম খাইর। তারা প্রশ্ন করার পরে আপনি বলবেন এতিমদের সাথে ইনসাফপূর্ণ আচরণ করা, তাদের কল্যাণ কামনা করা, এটাই হলো তোমাদের জন্য উত্তম। সুবহানাল্লাহ। এতিমদের কল্যাণ চাইবো নাকি খারাপ চাইবো? আরো জোরে, কল্যাণ না খারাপ? আল্লাহ বলেন তুমি এতিমের জন্য কল্যাণ চাও, এটাই তোমাদের জন্য উত্তম হবে, বিনিময়ে আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের রাস্তাকে উন্মুক্ত করে দিব। ওয়া ইন তুখালিতুহুম ফাইখওয়ানুকুম, হ্যাঁ যদি তোমরা এতিমের মালটাকে আলাদা পাতিলে রান্না করে তাকে খাওয়ানো যদি কষ্ট হয়ে যায়, যার কারণে যদি তোমরা একই পাতিলে ভাতিজার খাবারটাও পাকাইতে চাও, নিজের এতিম ভাইয়ের খাবারও যদি নিজের পাতিলে পাকাইতে চাও, তাহলে ফাইখওয়ানুকুম, তাহলে এটা আগে জেনে রাখবা সে তোমার ভাই, তুমি তোমার ভাইয়ের সাথে গাদ্দারি করবা না, ভাইয়ের সাথে কোনো জুলুম করবা না। বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ইয়ালামুল মুফসিদা মিনাল মুসলিহ, তোমরা যদি এতিমের সম্পদকে একসাথে মিলিয়ে এক পাতিলে রান্না করো, এর ক্ষেত্রে এতিমের খরচ নেওয়ার ক্ষেত্রে যদি তুমি অন্যায় করো, বেশি নাও, আওয়াজ করে বলেন বেশি নিলে আল্লাহ সেটা জানেন কি জানেন না? আর একটু জোরে কন। আপনি যদি আপনার ভাতিজার সম্পদ যতটুকু খরচ হয়েছে তিন হাজারের জায়গায় যদি পাঁচ হাজার নেন, আওয়াজ করে বলেন ওই যে দুই হাজার বেশি নিলেন সেটা আমার আল্লাহ দেখেছেন কিনা? আল্লাহ সেটা সম্পর্কে জানেন কি জানেন না?